স্ত্রীদের সঙ্গে তিনি কেমন ছিলেন?
আল্লাহু আকবার। প্রত্যেকটা প্রশ্ন খুবই চমৎকার। আজকের আমাদের এই আদর্শহীন পরিবারগুলোকে আদর্শবান পরিবার গঠন করার জন্য সেটা হলো একটা কথা। আচ্ছা আপনি বলুন তো দেখি, কোনো স্ত্রী কি চাইবে তার ই হোক, সতীন হোক, অথবা তার বোন তার সাথে ঘর করুক? এটা চাইবে না। হ্যাঁ, যদিও ইসলাম এটা নিষেধ, একটা আয়াতের মাধ্যমে নিষিদ্ধ হয়েছে, কিন্তু একজন স্ত্রী বলছেন ইয়া রাসূল আমার বোনকে বিয়ে করেন।
জি জি,
তখন কোরআন আয়াত নাজিল হয়েছে, সূরা নিসা চতুর্থ পারা শেষ পৃষ্ঠা অর্ধ পৃষ্ঠা জুড়ে আসছে, ওয়া আন তাজমাউ বাইনাল উখতাইন ইল্লা মা কাদ সালাফ, একসাথে দুই বোনকে বিয়ে করা যাবে না। কেন? ওনার বক্তব্য ছিল যে আমি স্ত্রী হিসেবে যে ব্যবহারটা আমি পেয়েছি, আমার বোনও যেন এই সৌভাগ্য থেকে মাহরুম যাতে না হয়ে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ
ওনার মুখ থেকে কথা বেরিয়ে আসছে, হাদিসের পাতায় স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ আছে। সেটা হলো, দেখো তোমাদের মধ্যে সেই শ্রেষ্ঠ যে তার স্ত্রীর কাছে সে শ্রেষ্ঠ, আনা খায়রুন, আমিও উত্তম আমার স্ত্রীদের কাছে।
সুবহানাল্লাহ,
পৃথিবীর কেউ কি বলতে পারবে ইসলামী বিদ্বেষী হওয়া সত্ত্বেও যে কোনো স্ত্রী ইসলামের বিরুদ্ধে অভিযোগ দায়ের করছেন? আমরা কি এই যুগে বুকে হাত দিয়ে বলতে পারবো যে আমাদের স্ত্রীদের পক্ষ থেকে আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই? অবশ্যই আছে।
জি জি।
হাজি হোক, গাজী হোক, নামাজি হোক আর বেনামাজি হোক, সবার বিরুদ্ধে কম বেশি কিন্তু অভিযোগ আছে।
বরং আমাদের এই কথা শুনতে হয় যে আমি দেখেই তোমাকে বিয়ে করছি। জি জি
এখন কোনো স্ত্রীর ব্যাপারে কোনো অভিযোগ নেই, তাদের পক্ষ থেকে কোনো অভিযোগ নেই। সুতরাং রাসূল ইসলামের ব্যবহার ছিল অনুপম, সবাই মুগ্ধ হয়েছেন, হয়েছেন তারা সৌভাগ্যবতী।
জি
এক পর্যায়ে তিনি বলেছেন, এই কথাটা হাদিসে আসছে যে আল্লাহুম্মা হাযা কাসমি ফালা তুআখিযনি ফিমা কাসামতু, হে আল্লাহ, আমি মানব হিসাবে মানবীয় গুণের কারণে যদি আমার কোনো ভুলভ্রান্তি হয়ে যায়, সাংসারিক জীবনে স্ত্রীদের মাঝে ব্যবহার করার ক্ষেত্রে কোনো ত্রুটি থেকে যায়, আমি এটার জন্য তোমার তোমার কাছে আমি বিনীত আবেদন করছি, আখিরাতের আদালতে তুমি আমাকে ধরো না, কিন্তু স্বজ্ঞানে সুস্থ মস্তিষ্কে আমি কারোর সাথে বিন্দু পরিমাণ আমি বেইনসাফি করিনি।
জি, সুবহানাল্লাহ, জি, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।